আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। সবাইকে জানাই পবিত্র ঈদুল ফিতরের শুভেচ্ছা, ঈদ মোবারক। বেসিক্যালি গাইজ, ভাই ব্রাদার সবাই মিলে চলে যাচ্ছে হচ্ছে জাইতুনে, কজ জাইতুনে যায় কয়েকটা ফটোশুট করব। এই সাইডে পোলাবেন সবাই জাইতুনে যায়। আসলে যাওয়ার কথা যদিও ছিল হচ্ছে কাবাব এক্সপ্রেস, বাট পোলাপাইনে বলতেছে যে কোনো লাভ হবে না, কজ প্রতিবারের মতো কাবাব এক্সপ্রেসও মানে আজকে ভিড় থাকতে পারে। অ্যান্ড আমরা সবসময় দেখে আসছি কাবাব এক্সপ্রেস যাইলে মানে ঈদের দিন এত পরিমাণে ভিড় থাকে যা বলার বাহিরে, মানে বাইক রাখার পর্যন্ত জায়গা পায় না, এমন একটা অবস্থা। That's why যাইতেছি না, এখন জাইতুনে যাইতেছি। জাইতুনে যায় দেখি কি অবস্থা, কি মানে কি পরিবেশ। হোপফুলি জাইতুন একটু খালি থাকবে, কজ ওই সাইডের পোলাপান সব পোলারে দেখলাম মেয়ার বাজার হাইন অ্যান্ড গ্রিন ভিউতে বইসা রয়েছে, আড্ডা দিতেছে। যাই যায় দেখি। ভাই এটা কি ছিল? আমি লুকিং গ্লাসটা খেয়ালই করি নাই, ছি, অল্পের জন্য গেছিলাম, আল্লাহ বাঁচাইছে। গাইস আমার যেটা মনে হচ্ছে কাবাব এক্সপ্রেসের থেকে জাইতুনের অবস্থা আরো বেশি খারাপ। হ্যাঁ, আল্লাহ কি দেখতেছি এগুলা, ছি, বাংলাদেশে এত মানুষ কই থেকে আইলো এগুলা, অতিরিক্ত মানুষ।
বেসিক্যালি গাইস, আমাদের যাওয়ার কথা ছিল কাবাব এক্সপ্রেস, বাট আমরা কাবাব এক্সপ্রেসে না গিয়ে সোজা চলে আসলাম জাইতুনে। জাস্ট একটাই কারণ, আর সেটা হচ্ছে যে ঈদের সময় কাবাব এক্সপ্রেসে সবসময় ক্রাউড লেগে থাকে, আমি যতবার গেছি ততবারই। That's why কাবাবে না গিয়ে ভাই ব্রাদারকে নিয়ে চলে আসলাম জাইতুনে। বাট জাইতুনে আসার পরও সেম অবস্থা, মানে কাবাবের মতোই হয়ে গেছে ধরতে গেলে, এত পরিমাণে ক্রাউড যে ফটোশুট করার জায়গা নাই। That's why ভাই ব্রাদার সবাইকে নিয়ে চলে গেলাম জাইতুনের পিছনে ছোট একটা টং দোকান আছে ওইখানে, যেখানে কিনা আমি রেগুলার আড্ডা দেই, ওইখানে গিয়ে ঠান্ডা পানি খাইলাম অ্যান্ড সবাইকে নিয়ে ফটোশুট করলাম।
গাইস জাইতুনে তো ভিডিও ছবি কিছুই করা সম্ভব না, কজ এত পরিমাণে ক্রাউড যা বলার বাহিরে। That's why রোডের মধ্যে কয়েকটা ভিডিও করলাম, ফ্রেন্ডে কয়েকটা সিনেমেটিক নিয়ে দিল। এই যে একের পর এক বাইক ঢুকতেছে, এই ঢুকতেছে। That's why আসলে মুড নাই ওই রকম। গাইস মাত্রই আমার সামনে দিয়ে একটা কার গেল, যেটার মধ্যে এক্সজস্ট ইনস্টল করা। আমি ট্রাই করবো ওইটাকে ধরার, কজ ওইটার সাউন্ডটা এতটা পরিমাণে মারাত্মক স্মুথ যা বলার বাহিরে। ভাল লাগছে, যদিও এটার মডেল অ্যান্ড নেম কিছুই জানি না, এমনিতে যেটা দেখলাম ওইটা হচ্ছে হুন্ডা কোম্পানির।
আল্লাহ, এটাতে ঘুরে ফেললো। ওই যে গাইস, এই কারটা, এটার মধ্যে একজস্ট ইনস্টল করা, সাউন্ডটা জোস, যদিও ঘুরে ফেলছে ও। অ্যান্ড এখন চলে যাচ্ছে হচ্ছে জাইতুনে, সরি হাইনে। জাইতুন থেকে মাত্রই ব্যাক করলাম। জাইতুনের মধ্যে এত পরিমাণে ক্রাউড, জাইতুনে আড্ডা দিতে পারি নাই। জাইতুনের পিছনে একটা টং দোকান আছে, যেখানে কিনা আমি রেগুলার আড্ডা দেই। অ্যান্ড ফ্রেন্ড সার্কেল সবাইকে নিয়ে এখানে আড্ডা দিলাম, ঠান্ডা পানি খাইলাম। এখন আবার চলে যাচ্ছি গ্রিন ভিউ আর না হলে হাইন, যে কোনো একটাতে দাঁড়াবো যেটার মধ্যে ক্রাউড কম থাকবে। এই যে বিন রাজ্জাক, যেটার খেপসা অনেক জোস হয়। Wait guys, 1 2 3। মন্ডল চালাইতে কেন জানি এতটা পরিমাণে মজা যা বলার বাইরে। এই যে মানে একেবারে কোনো ব্যাক পেইন নাই, কিছু নাই, ইজিলি চালাইতেছি। আর স্পোর্টস বাইকের মধ্যে এইভাবে শুয়ে থাকা লাগে, যেটার কারণে প্রচুর পরিমাণে ব্যাক পেইন করে। এই রে পোলাপাইন এখানে কেন দাঁড়ায় আছে? সেই তুমি কেন এত অচেনা হলে, সেই আমি কেন তোমাকে দুঃখ দিয়ে। হাইনে বলে সব আগুন মামা, ওই হাতে না মামা অডিও চলে। আয় আয় আয়। গাইস গ্রিন ভিউতে আসছিলাম, আসার পরে দেখি এখানেও ক্রাউড বেশি, পোলাপাইন বেশি, বাইকার্স বেশি, সব বাইকার্স। এই কারণে আবার চলে যাচ্ছে হাইনে। হাইনেও যদি হয় এত ক্রাউড, তাহলে ভাই দাঁড়ানো যাবে না, ভালো লাগতেছে না। এমনিতে মন মানসিকতা একটু অন্যরকম হয়ে গেছে। যেখানে যাচ্ছি সব জায়গাতে মানুষ, একটু নিরিবিলি জায়গা চাইতেছি। ওরে ভাই, এই ঈদের দিনে এটা মেবি সমাবেশ বা কিছু একটা হবে রাজনৈতিক, ঈদের দিনটাকে ছাড় দিল না। আই রে, তোমরা গিয়া মিয়া পরিবারকে সময় দিবা, তোমরা এখানে আসছো সমাবেশ করতে। ওই যে এখানেও ক্রাউড বেশি, ভাই রে ভাই।
যাই হোক গাইস, এখানে আসার পরে সেম অবস্থা। অ্যান্ড ঈদের একদিন মাত্র ক্রাউড তো হবেই, এটা স্বাভাবিক। অ্যান্ড এখানে আমরা ভাই ব্রাদার মিলে কিছুক্ষণ সময় কাটাই, সময় কাটিয়ে আমরা আবারও রওনা দিয়ে দিই বাসার উদ্দেশ্যে। অ্যান্ড আজকের মতো ভিডিওটা এ পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী কোনো একটা ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, টেক কেয়ার অ্যান্ড আল্লাহ হাফেজ গাইস।